rg kar medical কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার আগাম খবর কি সন্দীপ ঘোষদের কাছে ছিল? শুক্রবার আদালতে এমন প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বিচারকের প্রশ্নের জবাবে সিবিআই জানায়, সেই আশঙ্কা এখনই উড়িয়ে দিতে চাইছে না তারা। তবে এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি বলেও আদালতে জানিয়েছে সিবিআই। 3 দিনের সিবিআই হেফাজত শেষে শুক্রবার rg kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে শিয়ালদহ আদালতে হাজির করানো হয়। শুনানিতে আরজিকরের ঘটনা এবং তাতে অভিযুক্তদের যোগ নিয়ে একাধিক প্রশ্ন ওঠে। বিচারক সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করেন, এই মামলায় দুটি দিক আছে। ধর্ষণ খুনের ঘটনায় সহ ষড়যন্ত্রকারী নাকি সাক্ষ্য প্রমাণ লোপাটের সহ ষড়যন্ত্রকারী, এমন কোনো প্রমাণ পেয়েছেন? অভিযুক্তেরা কোনো অ্যালিবাই দিচ্ছেন কি না তাও জানতে চাওয়া হয়। জবাবে সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, হ্যাঁ, দিচ্ছেন। আরজিকর মামলায় অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করতে চেয়ে শুক্রবার আদালতে আবেদন করে সিবিআই। তাদের আইনজীবীর কথায়, টালা থানার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। সেখানে দেখা গিয়েছে উনি ঘটনার দিন অর্থাৎ 9 অগস্ট সকাল 10টার সময় থানায় ছিলেন না। কোথায় ছিলেন তা তদন্ত করে দেখা হচ্ছে। অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করানো প্রসঙ্গে বিচারক বলেন, পলিগ্রাফে কেউ রাজি হবেন কি না সেটা তাঁর নিজের ব্যাপার। আরজিকরের ধর্ষণ খুনের মামলায় এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে 3 জনকে। ঘটনার পরপরই কলকাতা পুলিশের এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করে। অভিযোগ, ধর্ষণ খুনের ঘটনায় তাঁর সরাসরি যোগ রয়েছে। পরে সিবিআই এই মামলার তদন্তভার হাতে নেওয়ার পর সন্দীপ এবং অভিজিৎকে গ্রেপ্তার করে। ধর্ষণ খুনের ঘটনার তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর দায়েরের অভিযোগে টালা থানার প্রাক্তন ওসিকে গ্রেপ্তার করে সিবিআই। শুক্রবার বিচারক সিবিআইয়ের কাছে জানতে চান, অভিজিতের বিরুদ্ধে প্রমাণ লোপাটের কোনো ভরসাদায়ক তথ্য আছে কি না। শুক্রবারের শুনানিতে বিচারক সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করেন, এই ঘটনা ঘটতে চলেছে, অভিযুক্তদের কাছে আগাম খবর ছিল, এমন কোনো তথ্য আছে? সিবিআইয়ের আইনজীবী বলেন, এরকম কিছু এখনও পাওয়া যায়নি, তদন্ত চলছে, তবে কোনো আশঙ্কাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ওঁরা সহযোগিতা করছেন না, তাই আমরা বিভিন্ন পরীক্ষার আবেদন করছি। তদন্তের স্বার্থে সিবিআই সন্দীপকে আরও 5 দিন নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করে। বিচারক সেই আবেদন মঞ্জুর করেন। আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত সন্দীপকে সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত।